আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনও ভোটার হন নাই কিন্তু ভাবতেছেন ভোটার হতে কি কি কাগজপত্র লাগে, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ভোটার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আঠারো বছর পূর্ণ হতে হবে। প্রথমে লাগবে অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি। আর একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনার জন্ম নিবন্ধন যদি অনলাইন করা না থাকে তাহলে আপনি কিন্তু ভোটার হতে পারবেন না। তাই সর্বপ্রথম আপনার জন্ম নিবন্ধন অনলাইন করতে হবে। এরপর লাগবে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি। আর পিতামাতা যদি মৃত্যুবরণ করে তাহলে পিতামাতার মৃত্যু সনদ লাগবে। এরপর লাগবে শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, যেমন জেএসসি, এসএসসি, পিএসসি যে কোনো একটা হলেই হবে। আর শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে লাগবে না। আর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী অথবা স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এরপর লাগবে নাগরিকত্ব সনদ অথবা চারিত্রিক সনদ, এটি আপনার মেম্বার অথবা চেয়ারম্যান অথবা কাউন্সিলের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর লাগবে আপনার ব্লাড গ্রুপের রিপোর্ট। এরপর আপনার লাগবে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল হচ্ছে আপনার বাসাবাড়ির বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিলের ফটোকপি, যেটি আপনার নিজের নামে না হলেও হবে, ফ্যামিলির যে কোনো নামের হলেই হবে। এরপর লাগবে বাসাবাড়ির হোল্ডিং ট্যাক্সের রসিদের ফটোকপি। সর্বশেষ যেটি লাগবে সেটি হচ্ছে অঙ্গীকারনামা। সবগুলো কাগজ সংগ্রহ হয়ে গেলে উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন, অথবা এই মুহূর্তে আপনার এলাকায় যদি ভোটার তালিকা হালনাগাদ চলে থাকে তাহলে সেখানে গিয়েও আপনি ভোটার হতে পারেন। প্রতি নির্বাচনের আগে প্রতি এলাকায় একজন ভোটার তালিকা হালনাগাদের জন্য যায়, তার কাছে সমস্ত তথ্য দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর কিছুদিন পর ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নিবে, তখন আপনাকে একটি রিসিপ্ট দিবে। সেই রিসিপ্টটি খুবই যত্ন করে রাখবেন। সেই রিসিপ্ট দিয়ে যে কোনো সময় আপনি কম্পিউটার দোকান থেকে আপনার এনআইডি কার্ডের কপি তুলতে পারেন। এরপর যখন এনআইডি কার্ডের স্মার্ট কার্ড দিবে, এই রসিদ দেখিয়ে আপনার স্মার্ট কার্ড তুলতে পারবেন। তাই রসিদটি খুবই যত্ন সহকারে রাখবেন। ভিডিওটি একবার দেখার পর আপনার মনে না থাকলে অবশ্যই দুই থেকে তিনবার দেখে নেবেন, অথবা ভিডিওটি দেখার সময় আপনার কাছে একটি কলম, একটি ডায়েরি রাখবেন, বিষয়গুলো নোট করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকুন আর MRI Technology vlogs সাথে থাকুন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।